তুঁই ঈদর লাই সুন্দর হঅর কিন্নো নে?
না।
কিয়া?
আঁর আব্বু না, আঁর আব্বু তো টিয়া দে।
তোঁয়ার আম্মু হডে?
মারা গিয়ে।
হডে?
মারা গিয়ে দে।
মারা গিয়ে দে। কালকে তো ঈদ, তোমরা কি ঈদের কাপড় চোপড় নিছো, ঈদের জামা কাপড় কিনছো?
আমাদের চলতে অনেক কষ্ট হয়, কিভাবে জামা কাপড় কিনবো?
অনর বাইচ্চা অলরে ঈদর হঅর চঅর কিনি ন দন?
কিনি দি ন ফারি, অভাব না। ন ফারি। হামাই রোজগার হম। হষ্ট গরি চলি। ফজরে কাকুর হষ্ট গরি দি। বাইচ্চা তো সব ছোড বাইচ্চা মতো আসমাইব। কেনগরি দিয়ে। চলতে এক্কান ভেঙে আছে, নিজে হষ্ট গরি চলি। কোনো মতে।
চড়ুই পাখি বাবুই পাখিকে খোঁটা দিয়ে বলেছিল, "আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে।" আমি যদি সেই কবিতার ছন্দ এবং সুর ঠিক রেখে একটু কথাগুলো পাল্টিয়ে বলি, তোমরা থাকো মহাসুখে অট্টালিকার পরে, আর তারা কত কষ্ট পায় রোদ বৃষ্টি ঝড়ে। 2025 সাল, সারা দুনিয়া আধুনিক হয়ে গেছে, পাশাপাশি আমার বাংলাদেশও পিছিয়ে নাই। সব জায়গায় দেখবেন বিল্ডিং 10তলা, পাঁচতলা, কিন্তু এই যে এইরকম একটি ঘর আমি সম্ভবত এই এলাকায় আর কোথাও দেখি না। দেখেন, আমার এতটুকু এই ঘরের উচ্চতা। আপনাদেরকে একটু এই পুরা ঘরটি দেখাবো। দেখেন, আসেন তো একটু দেখবেন, একটু আসার সময় দেখবেন। দেখেন, এই ঘরেও মানুষ থাকে। দেখেন, এই ঘরেও মানুষ থাকে। একটু দিকে দেখেন, ভালো করে দাঁড়ানো সম্ভব না। আমার মতো একজন মানুষ দাঁড়াতে পারছি না। একটু এদিকে আসেন। দেখেন, এখানে দাঁড়ানো সম্ভব না। এখানে সেই মানুষগুলো কিভাবে বাস করে? আসলে কি এখানে মানুষ বাস করার মতো উপযোগী? এই ঘরটাতে মানুষ বাস করতে পারবে? মানুষ তো এখানে বাস করে, যারা বাস করে তারা যদি মানুষ হয়, আর আপনি যদি সত্যিকার অর্থে মানুষ হন, মানবিক হন, তাহলে আপনাকে অবশ্যই এদিকে নজর রাখতে হবে। তাহলে আপনার কোটিপতিত্ব, নাম যশ খ্যাতির কোনো লাভ নাই, কোনো মূল্য নাই। আমরা একটু এদিকে যাব। দেখেন, দেখেন, একটু এদিকে আসেন। এই চুলাটি দেখা যাচ্ছে, ঐতিহ্যবাহী যদিও বা চুলা। আর এদিকে দেখেন একটু, আমরা, এটা একটা তাদের বাথরুম। এখানে ভাত রান্না হয়, এখানে খাওয়া হয়, এখানে থাকা হয়। আর এখানে হচ্ছে তাদের বাথরুম। বাথরুমটা দেখেন কত অস্বাস্থ্যকর, কিছু করার নেই। যাদের দুবেলা খাবার জুটে না ঠিক মতো, তাদের জন্য বাথরুম কিসের স্বাস্থ্যকর হবে?
ও মাই গড, এরকমও বাড়ি বাংলাদেশে আছে। আমি যদি না আসতাম, এখানে নিজেও দেখতাম না এবং আপনাদেরকেও দেখাতে পারতাম না। প্রিয় মানবিক বন্ধুরা, বলছিলাম চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নের উত্তর ব্রাহ্মণডাঙ্গা এলাকার 3 নং ওয়ার্ডের এই হতদরিদ্র অসহায় পাঁচ মেয়ে সন্তান, এক ছেলে সন্তান, মোট ছয় সন্তানের জনকের কথা, যিনি কিনা দিন মজুরি করে, ভ্যান গাড়ি চালিয়ে কোন রকম মেহনত করে দিনে এনে কোন রকম দিনে খাচ্ছে এই অসহায় বাল বাচ্চাগুলো নিয়ে।
অবাজি অল, আঁই হতাইন হষ্ট গরি চলিদ্দি, ফসল অইয়েরে, আঁর এই ভাঙ্গা ঘরগানত আঁই থাইবার হনো পরিবেশ নাই। এহন অনরা চাইলে আঁরে মানে সাহায্য গরিত ফারিবেন। এই ভাঙ্গা ঘরত রইদে জ্বলির, ঝড়ে ভিজির। তই হষ্ট গরি চলি আঁই ঘরগান বাঁধি হেদ্দে অনরা চাইলে আঁরে সাহায্য, আঁর বাল বাচ্চা অলরে চাইলে আঁর ঘরগান অনরা সাহায্য গরিত ফারিবেন। আঁর ফোয়া ছল হাই চাইয়েরে, আঁর ফোয়া ছলর মা মারা গেছে কিডনি অবস্থায়, আইজো 4 মাস বউত হষ্ট গরি চলি গিয়ে।
এই ঘরের মধ্যে আমরা কিভাবে থাকবো? অনেক কষ্ট হয় আমাদের। আমার আব্বু বলে, "মা, তোরা কি করবি? তোরা তো গরিব গরিব ঘরে জন্ম নিয়েছিস, একটু করে কষ্ট তো করতে হবে, তাই না? একটু ধৈর্য ধর, আল্লাহ তাআলা তোদেরকে একদিন না একদিন শান্তি দিবে।" আমার আম্মু প্রেগনেন্ট অবস্থায় মারা গেছে। এখানে এই ঘরের মধ্যে ভালো করে দাঁড়াতে পারতো না, ভালো করে চলাফেরা করতে পারতো না। তো আমার আম্মু প্রেগনেন্ট অবস্থায় মারা গেছে। সত্যি বলতে কি, আমরা পাঁচ বোন অনেক কষ্টের মধ্যে আছি। আমার আব্বু দিনে এনে দিনে খাওয়ার জন্য জোগাড় করে আনা অনেক কষ্ট করে। তো আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমাদের একটা ঘর করে দেওয়ার জন্য। যারা এই ভিডিও দেখতেছেন, তারা আমাদের দিকে তাকিয়ে আমাদের জন্য একটা ঘরের ব্যবস্থা করে দিন।
তোর আম্মু মারা গিয়ে দে হতদিন অর?
ইয়া, 4 মাস রানিং অর।
কেনে মারা গিয়ে দে?
ঘরর হষ্ট, ঘরর মাঝে ভালা গরি তিয়াই ন ফারে, চলাফেরা করতে হষ্ট অয় বেশি, তো প্রেগনেন্ট অবস্থাত মারা গেইয়ে, তিয়াই ন ফারে, ইয়ে হষ্ট পেয়ে, তো তারপর মারা গেইয়ে।
এই মেয়েদের মা ছিলেন, তিনি 4 মাস আগে মারা গেছেন প্রেগনেন্ট অবস্থায়। তিনি অভিযোগ করেছেন, এই ঘরে ভালো করে সে চলাচল করতে পারে নাই, ভালো করে দাঁড়াতে পারে নাই। আর সত্যি কথা তো, একটা প্রেগনেন্ট মহিলাকে ভালো করে দাঁড়াতে হবে, একটু হাঁটতে পারতে হবে, রিল্যাক্সে থাকতে পারতে হবে। কিন্তু এরকম বাড়িতে কিভাবে ভালো করে দাঁড়াবে, হাঁটবে, বসবে? তার অভিযোগটুকু শুধুমাত্র অভিযোগ নয়, এটি পুরো জাতির জন্য অভিযোগ করেছে সে। এই ঘরটি করে দেয়া আপনার আমার সকলের কিন্তু দায়িত্বের মধ্যে পড়ে। দেখেন, এই যে তেরপাল দিয়ে থাকছে তারা, তেরপালের উপর রশি দিয়েছে যাতে তেরপালটি উল্টে না যায়। দেখেন তেরপাল, এখানে টিনও নাই, এই ছাউনিও নাই, কিছুই নেই। দেখেন, তেরপালগুলো দিয়ে কোনো রকম থাকছে।
আচ্ছা বলুন তো, কি হবে আপনার নাম, যশ, খ্যাতি, কোটিপতিত্ব, যদি আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার প্রতিবেশী এমনভাবে তাদেরকে মানবেতর জীবন যাপন করতে হয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর বামনডাঙ্গা 3 নম্বর ওয়ার্ডর মাঝে নাজিম ভাইয়ের মতো একজন অসহায় মানুষ। আঁর 3 নম্বর এমনি প্রথম অক্ষর এমনি আগে নাজিম ভাইয়ের প্রথম অক্ষর অসহায় অইলে মনে গরা ফরিবো।
নাজিমুদ্দিন ইবা অইলদে বড় অসহায় মানুষ। এহন তেত্তে হনো আত্মসম্বল কিছু নাই। এই এক্কান ফরর ঘরর মাঝে, ভিডার মাঝে লইয়েরে, মানে এক্কান বসবাস গরিয়েরে হনো মতে দিনে আনি দিনে হাইয়েরে হনো মতে চলে। ইয়াত্তুন আর হনো কিছু নাই, মানে তাত্তে আর হনো সম্বল হনো কিছু নাই।
কিন্তু তাকে আর হনো ভিডেও নাই, এরকম এক্কান পরিবেশ কি মানুষকে বসবাস করা যায়? তো এই অনরা আল্লাহর ওয়াস্তে যদি কেউ এলাকাবাসী, দেশবাসী যদি দয়া লাগে, ওর এক্কানা সাহায্য মুখে অনরা চাইবেন। ইয়ান অইলদে আঁর কামনা গরি দে আল্লাহর হাছে, অনরার হাছে গিয়া নয়, আল্লাহর হাছে ফাইবেন দে।
এই ঘরটা আমরা ছোটবেলা থেকে দেখতেছি, উনি সম্পর্কে আমার একটা প্রতিবেশী হয়। অনেকগুলা বাচ্চা কাচ্চা নিয়ে, অনেকগুলা মেয়ে নিয়ে উনি অনেক কষ্ট করে জীবনযাপন করতেছে। বর্তমান পরিস্থিতিতে, সারা পৃথিবীর পরিস্থিতিতে, বাংলাদেশের পরিস্থিতিতে আমি এরকম একটা ঘর, এরকম একটা মানবতার জীবনযাপন কোথাও দেখি নাই। আশা করব দেশে এবং দেশের বাইরে বিত্তবানরা আছে, সকলেই তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, এই প্রত্যাশা করে আমি আমার কথা এখানেই শেষ করছি।
সর্বশেষ কথা, কবির ভাষায়, কবির ভাষা বইয়ের ভাঁজে পড়ে থাকা যে দুই লাইন কবিতা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষ হলে মানবিক সে হবেই, এই কথাটুকু আমরা সত্য প্রমাণিত করব। এই অসহায় নাজিমুদ্দিনদের দিকে আমাদের মানবতার মানবিক ডান হাতটুকু সামনে বাড়িয়ে দিয়ে আমি এখানে নাজিমুদ্দিনের বিকাশ নাম্বার দিব, তার সাথে যোগাযোগ করার নাম্বারটুকু আমি আপনাদের সামনে তুলে ধরব। দয়া করে আপনার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী সেই নাম্বারে অবশ্যই সহযোগিতা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পাশের জনকেও ভালো রাখবেন। আগামীকালকে ঈদ, তাদের পক্ষ থেকে আমি আপনাদেরকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।